অষ্টগ্রামে স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন, নতুন উদ্দীপনায় সংগঠিত হওয়ার আহ্বান। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল অষ্টগ্রাম উপজেলা সদর, দেওঘর, পূর্ব অষ্টগ্রাম, কলমা ও আবদুল্লাপুর ইউনিয়ন শাখার যৌথ উদ্যোগে আজ বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর সকাল এগারোটা তিরিশ মিনিটে উপজেলা হলরুমে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই কর্মী সম্মেলনকে ঘিরে উপজেলার তৃণমূলের নেতাকর্মীদের মাঝে নতুন প্রাণচাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবু নাসের সুমন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শহীদুল্লাহ কাইসার শহীদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওয়ালিউল্লাহ রাব্বানী তৌকি, যুগ্ম আহ্বায়ক মুখলেসুর রহমান, হৃদয় আলম খান ও রবিন ইসলাম। সম্মেলনে সভাপতিত্ব করেন অষ্টগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ জুয়েল মিয়া এবং সঞ্চালনা করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ জুবায়ের হাসান ইয়ামিন। জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবু নাসের সুমন বলেন, স্বেচ্ছাসেবক দল হচ্ছে বিএনপির মূল শক্তি। তৃণমূলের প্রতিটি কর্মীকে ঐক্যবদ্ধ হয়ে সংগঠনকে এগিয়ে নিতে হবে। বর্তমান সময়ে জনগণের গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য আমাদের আরও সংগঠিত হওয়া জরুরি। সদস্য সচিব শহীদুল্লাহ কাইসার শহীদ বলেন, এই কর্মী সম্মেলনের মাধ্যমে নতুন নেতৃত্বের উত্থান ঘটবে এবং অষ্টগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দল আরও সুসংগঠিত হবে। অন্য অতিথিরাও সংগঠনের প্রতি তাদের প্রত্যাশা ব্যক্ত করে বলেন, তরুণ প্রজন্মকে সংগঠনের মূলধারায় সম্পৃক্ত করতে হবে এবং রাজনৈতিক অঙ্গনে স্বেচ্ছাসেবক দলকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। অষ্টগ্রাম উপজেলা আহ্বায়ক মোহাম্মদ জুয়েল মিয়া বলেন, আমরা ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীদের সংগঠিত করে আগামী দিনের আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা রাখতে প্রস্তুত। সদস্য সচিব মোহাম্মদ জুবায়ের হাসান ইয়ামিন বলেন, এই কর্মী সম্মেলন থেকে আমরা শক্তিশালী বার্তা দিতে চাই। অষ্টগ্রামের প্রতিটি ইউনিয়নের কর্মী মাঠে আছে এবং থাকবে। কর্মী সম্মেলনে ইউনিয়ন শাখার শত শত নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সম্মেলন ঘিরে স্থানীয় কর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। অনেকেই মনে করছেন এই কর্মী সম্মেলন অষ্টগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক ভিত্তিকে আরও মজবুত করবে এবং আগামী দিনের আন্দোলনে অগ্রণী ভূমিকা রাখবে।
আসসালামু আলাইকুম। আজকে এখানে অষ্টগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন উপলক্ষে আমরা আসছি।
আমরা চাই আমাদের স্বেচ্ছাসেবক দলটা দল এবং দেশের স্বার্থে যেন কাজ করতে পারি, দলকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই কামনায় আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
এই স্বেচ্ছাসেবক দলের উদ্দেশ্যে, জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবকের উদ্দেশ্যে আজকে আমরা সবাই, আমাদের বাড়ি হলো অষ্টগ্রাম থানা আবদুল্লাপুর, খয়েরপুর আবদুল্লাপুর ইউনিয়ন শাখা থেকে আমরা আজকে আসছি। আমরা প্রায় দুই আড়াইশো লোক আসছি। আজকে আমাদের কমিটি দিব। আজকে আমাদের লিডার আসছে কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে, ডিস্ট্রিক্ট থেকে সে শহীদুল্লাহ কাইসার ভাই, আরও ওনার সাথে আরও অনেক নেতাকর্মী আসছে। অষ্টগ্রাম থানা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি জুয়েল ভাই আজকে আমাদের কমিটি দেওয়ার কথা, আজকে আমাদেরকে সবাইকে অবগত করছে। আজকে আমরা সবাই লোক নিয়ে আজকে অষ্টগ্রাম আসছি।
আবদুল্লাপুর ইউনিয়ন সভাপতি প্রার্থী, স্বেচ্ছাসেবক দল ইউনিয়ন প্রার্থী, হ্যাঁ আমাদের মুসলিম ভাই এবং আতরকা সাধারণ সম্পাদক, অনেক দীর্ঘদিন যাবৎ বিএনপির জন্য অনেক কিছু করছে, দীর্ঘ সতেরো বছর হ্যাঁ যাবৎ অনেক লাঞ্ছিত নেতা আমাদের মুসলিম ভাই। এই পর্যন্ত ওনার কোনো হ্যাঁ মানে আওয়ামী লীগ ওই রকম দলে কোনো সংযোগ নাই। সতেরো বছর, দীর্ঘ সতেরো বছরে উনি হ্যাঁ বিএনপি খুব লাঞ্ছিত নেতা।
আওয়ামী লীগের খুব নির্যাতিত।
বাঙ্গালপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল অষ্টগ্রাম উপজেলা কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের নেতৃবৃন্দ এবং জেলা সহ যারা নির্দেশে আমাদের স্বেচ্ছাসেবক দল একটি সুশৃঙ্খলভাবে শান্ত দল, এই দলের কাজ আমরা জনগণের পাশে সবসময় থাকবো ইনশাল্লাহ। আমাদের আমাদের নেতা তারেক রহমান এর নির্দেশে আমাদের দলের বাইরে আমরা যাব।
ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নিয়ে আমরা আসছি দল গঠনের গঠন করার জন্য। আমরা এই যে জেলা কিশোরগঞ্জ জেলা নেতৃবৃন্দ আসছে, এই যে নেতা আমাদের নেতা আসছে, নেতা যা বলবে সে কথাই আমরা চলবো। আমরা আমাদের উদ্দেশ্য স্বেচ্ছাসেবক দল মানে একটা সুশৃঙ্খল দল। আমরা নেতার কথাই চলবো, নেতার পরামর্শ সব কিছু আমরা করবো।